সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, তৃতীয় ভিডিও ক্লিপে আমরা অনুমতির ব্যাপারে আরেকটি মশালা আলোচনা করব। সেটা হলো যে কোনো ব্যক্তি আগন্তুক কারো বাড়িতে বাসা আসলে সে যে অনুমতি চাইবে সে বাসার যে দরজা বা ঘরের যে দরজা বা গেট আছে, গেটের সরাসরি সামনে দাঁড়াবে না, গেট থেকে বামে অথবা ডানে দাঁড়াবে, সরাসরি সোজা দাঁড়াবে না, যেন তার দৃষ্টি ঘরের ভিতরের মানুষের যারা আছেন বসবাসকারী সরাসরি দৃষ্টি ওখানে পড়ে না যায়। বিশেষ করে যদি দরজা এমন হয় যেখান থেকে দেখা সম্ভব বা ফাঁক ফোকর রয়েছে বাঁশের বা কাঠের ইত্যাদি, এই ক্ষেত্রে অবশ্যই তাকে ডানে অথবা বামে দাঁড়াতে হবে, সরাসরি গেটের সামনে না। এমনকি গেট যদি লোহারও হয় তো তবুও উচিত মহানবীর আদর্শ যে ডানে অথবা বামে দাঁড়ানো, কারণ হতে পারে দরজা খুললে সরাসরি দৃষ্টি চলে যাবে সামনে এবং ভিতরে কেউ কোনো মহিলা থাকবে অপ্রস্তুত অবস্থা অথবা মুখ খোলা অবস্থা ইত্যাদি, এই সমস্যাগুলো না হওয়ার জন্য এখনও এটা সুন্নাহ। যদিও গেটগুলো লোহার হয়, বাইরে থেকে কিছু দেখা সম্ভব না, তবুও এটা উচিত হলো ডানে অথবা বামে দাঁড়ানো। এরপর আমরা হাদিস পাচ্ছি আব্দুল্লাহ ইবনে বুসর থেকে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো মানুষের অথবা কোনো গোত্রের গেটে আসতেন তখন সরাসরি গেটের সামনে দাঁড়াতেন না, বরঞ্চ তিনি ডান পাশে গেটের অথবা বাম পাশে দাঁড়াতেন এবং বলতেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এভাবে এভাবে সালাম দিতেন প্রথমে। এখান থেকে বোঝা গেল গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করতে হবে, কারণ সামনে দাঁড়ালে দৃষ্টি অনিচ্ছায় ভিতরে চলে যেতে পারে, যা নাকি অনুমতির মেইন উদ্দেশ্য হলো দৃষ্টি যেন না পড়ে ভিতরে, মানুষ যারা ঘরের অধিবাসী তাদের অধিকার যেন নষ্ট না হয়, এটা খেয়াল রাখতে হবে, সম্মান যেন নষ্ট না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।